তাই আপনাদের কাছে আমি অনুরোধ করব, যারা আমরা আমরা সবাই কর্মী, আমরা কেউ লিডার নয়। আমাদের লিডারের নাম একটাই নাম, মমতা ব্যানার্জি। বুথের যেমন একটা কর্মী, আমিও সেই সমান একটা বুথের কর্মী। আমি নেতা সাজতে চাই না, আমি সাধারণত আপনাদের কর্মী হয়ে থাকতে চাই, মানুষের কাজ করতে চাই, মানুষের উপকার করতে চাই, মানুষের পাশে থাকতে চাই, সব শ্রেণীর মানুষের সঙ্গে থাকতে চাই। বন্ধু, ছাব্বিশের ভোট, ছাব্বিশের ভোট খুব ভয়ঙ্কর ভোট। কেউ কেউ বলছে এজেন্সিরা দেড় কোটি ভোটার বাদ দিয়ে দেবো, কেউ বলছে বাংলাদেশ পাঠিয়ে দেবো, কেউ বলছে মুসলিম সমাজকে রাখবো না। আরে বাবা, আসামে তোমরা কি করলে? আসামে তোমরা সর্বনাশ করলে, আঠারো লক্ষ মানুষকে তোমরা বাদ দিয়ে দিলে ভোটার লিস্ট থেকে, এনআরসি করলে। সেখানে হিন্দু কিন্তু আছে, জানবেন, তেরো লক্ষ। মুসলমান মুসলমান করতে তেরো লক্ষ হিন্দুকে বাদ দিয়ে দিলেন আর ছ লক্ষ মুসলমানকে বাদ দিলেন। এটা কি ঠিক করলেন? তারা পশ্চিম বাংলায় দীর্ঘদিন বাস করে, তাদের অন্যায় কি? তাদেরকে তোমরা জোর করে বাদ দিচ্ছ। তাই তোমরা এখানেও আরম্ভ করেছো, কালী পুজোর পরে এসে আরম্ভ করবে তোমরা। আমরা ভয় পাই না। আমরা কেন ভয় পাই না? আমাদের কর্মীরা যে সলিড, আমাদের মা বোনেরা যে দাঁড়িয়ে থাকবে, আমাদের ভাইরা যে দাঁড়িয়ে থাকবে, আমাদের বুথের প্রেসিডেন্টরা দাঁড়িয়ে থাকবে, এই জন্যই আমাদের ভয় নাই। আমরা কোনো অন্যায় করি নাই। এবারে বোধ হয় নটা অঞ্চল থেকে কত লিড হয়েছিল? আটচল্লিশ হাজার। এখানে তো সবাই রয়েছেন, বুথের লোক রয়েছেন, অঞ্চল প্রেসিডেন্ট রয়েছেন, ব্লক প্রেসিডেন্টের লোক রয়েছেন। এটাকে আমরা পারি না আর একটা থাপ্পড় মারতে? আমরা পারবো না একটা জোরে থাপ্পড় মারতে? এইটা আমরা ষাট হাজারে নিয়ে যেতে পারবো না? হ্যাঁ কি না বলুন? আমরা ষাট হাজারে নিয়ে গিয়ে আর একটা গালে থাপ্পড় মারবো যে পশ্চিম বাংলায় কিছু করা যায় না। পশ্চিম বাংলা মমতা ব্যানার্জি, পশ্চিম বাংলা, পশ্চিম বাংলা কৃষকের পশ্চিম বাংলা, খেটে খাওয়া মানুষের পশ্চিম বাংলা, বেকার ছেলে মেয়েদের পশ্চিম বাংলা, সাধারণ মহিলাদের পশ্চিম বাংলা, সাধারণ মানুষের পশ্চিম বাংলা। মমতা ব্যানার্জি যতদিন থাকবে আমাদের বুকের ছাতি ফুলে থাকবে, আমরা কাউকে ভয় করব না। কেন মমতা ব্যানার্জি পাশে দাঁড়াবে, ভয় পাওয়ার কোনো কারণ নয়। পারলে বাদ দেবে, ভয় পাই না। আমার বাবার দাদুর জন্ম আমাদের, তুমি কি করে বাদ দেবে হরিদাস পাল? তোমার কি অধিকার আছে? আমার বাবার দাদুর জন্ম আমার এই পশ্চিম বাংলার মাটিতে। আমার বাহান্ন সালে বাহান্ন সালে আমার ভোটার লিস্টে আমার বাবার নাম আছে, আমার দাদুর নাম আছে। তুমি বাদ দেবো বলে জোর করে বাদ দেবে নাকি? আইন নাই, আদালত নাই, বাদ দেবো বলে বাদ দেওয়া যায় না। তাই আমি বলবো বুথের কর্মীদের কাছে, অঞ্চল প্রেসিডেন্ট কাছে এবং প্রত্যেকটি মানুষকে বলবো, এবারের ভোট খুব সিরিয়াস ভাবে নেবেন। এখানে এবারের ভোট হেসে উড়িয়ে দেবেন না, কোনো অবহেলা করবেন না, মানুষের মানুষকে বুঝিয়ে দেবেন। এবং যারা এজেন্সিরা করছে তাদেরও আমরা ভোটের মাধ্যমে, আমরা কোনো ঝগড়াঝাটি করব না, আমরা মানুষের গায়ে হাত দেবো না, আমরা ভোটের বাক্সই দেখিয়ে দেবো আমরা কত ভোটে জিততে পারি। এখানকার যে বিধানসভার ক্যান্ডিডেট হবে তাকে ব্যাপক ভোটে জয় করব। জয় হিন্দ, বন্দে মাতরম, মমতা ব্যানার্জি জিন্দাবাদ, অভিষেক ব্যানার্জি জিন্দাবাদ, তৃণমূল কংগ্রেস জিন্দাবাদ।